এই নারীগুলোর পেট থেকে নবীরা এসেছে, এই নারীদের পেট থেকে অলিরা এসেছে, এই নারীদের পেট থেকে হাফেজরা এসেছে, আবার এই নারীদের পেট থেকে বড় বড় ডন ডাকাতগুলো এসেছে। চিল্লা এখন ঠিক কিনা? এজন্য এই নারীগুলোকে যদি কোরআন দিয়ে যত্ন নাও, ইসলাম দিয়ে যত্ন নাও, এই নারীগুলোকে যদি বিশ্বনবীর সুন্নাহ দিয়ে যত্ন নাও, নারীগুলোর পেট থেকে বড় বড় আল্লাহর ওলি বের করে দিবে কে? এদের পেট থেকে আল্লাহর ওলি বের হবে, হাফেজ বের হবে। আর যদি কোরআন না শিখাও, ইসলাম না শিখাও, এদের পেট থেকে বড় বড় ডাকাত বের করবে কে? এদের পেট থেকে বের হবে পিচ্ছি হান্নান, কালা জাহাঙ্গীর, এরশাদ শিকদার। এদের পেট থেকে বের হবে বাংলা ভাই, ইংরেজি ভাই, অঙ্ক ভাই। আচ্ছা, আসুন এবার আলোচনায় যাই। অর্গানাইজিং কমিটি আমাকে একটা আলোচনার বিষয় দিয়েছে, স্বামী স্ত্রীর পারস্পরিক সম্পর্ক। স্বামী স্ত্রী, এই দুইটা অ্যামেজিং দুইটা চরিত্র আল্লাহ আমাদেরকে দিয়েছে, ঠিক কি না? এই স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্য দিয়ে গোটা বিশ্বটা টিকে আছে। স্বামী স্ত্রী আছে, তাদের সন্তান আছে। সৈয়দনা আদম থেকে হাওয়া থেকে শুরু করে আজ পর্যন্ত এর ধারাবাহিকতা আছে না নাই? স্বামী আর স্ত্রী বানাইল মিস্ত্রি, সে বড় আজব কারিগর রে মনরে, সে বড় জটিল কারিগর, ঠিক কি না? সৈয়দনা আদম আলাইহিস সালামকে আল্লাহ পৃথিবীর সর্বপ্রথম স্বামী বানিয়েছেন, আর ওনার স্ত্রী বানিয়েছেন হাওয়া আলাইহিস সালামকে। সৈয়দনা আদমকে আল্লাহ পাঠিয়েছেন শ্রীলঙ্কার অ্যাডামস পিকে। শ্রীলঙ্কা একটা পাহাড় আছে, ওখানে আল্লাহ তাআলা সৈয়দনা আদম আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন এবং ওনার পায়ের ছাপ মানে ফুটপ্রিন্ট সেই পাহাড়ের উপর আজও আছে। সুবহানাল্লাহ পড়েন। আর সাইয়্যিদাতুনা হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন জেদ্দা শহরে। আরবিতে জেদ্দা বা জাদ্দা মানে দাদি, জাদ্দাতুন মানে কি? তা হাওয়া আলাইহিস সালামকে আমাদের আদি মাতা কিংবা দাদি নয়, এজন্য ওনার নামে ওই শহরের নাম জেদ্দা। দুজন দুজনকে খুঁজতে খুঁজতে সৌদি আরবের আরাফাতের ময়দানে মিলিত হয়েছে। আরাফা ইয়ারিফ মানে চেনা বা জানা, এটা মিলিত হওয়ার জায়গা। এজন্য হজের মৌসুমে লক্ষ লক্ষ হাজী সাহেবান আরাফার ময়দানে মিলিত হয়, একে অপরের সাথে পরিচিত হয়। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য রব্বুল আলামিন বলেন, গোলাম, আদম থেকে শুরু করে হাওয়া থেকে শুরু করে স্বামী আর স্ত্রীর মধ্য দিয়ে গোটা বিশ্বের এই পরিক্রমাকে আমি জারি রেখেছি, ঠিক কিনা? আবার রব্বুল আলামিন বলেন, ومن آياته خلق ومن آياته خلق السماوات والأرض واختلاف ألسنتكم وألوانكم إن في ذلك لآيات للعالمين। আমার নিদর্শনের মধ্য থেকে অন্যতম নিদর্শন স্বামী আর স্ত্রী।
আবার আমার নিদর্শনের মধ্য থেকে অন্যতম নিদর্শন তোমাদের দেহের রঙের ভিন্নতা, তোমাদের ভাষার ভিন্নতা। এখন সুবহানাল্লাহ। আমাদের ভাষার ভিন্নতা দিয়েছে কে? আমাদের গায়ের রঙের ভিন্নতা দিয়েছে কে? আমাদের একজনের কালারের সাথে আরেকজনের কালারের কোনো মিল আছে? আর জোরে বলেন, মিল আছে? এক বাবার পাঁচ ছেলে, পাঁচটার রং পাঁচ রকম, চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ ডেকে বললেন, গোলাম, এগুলো আমার নিদর্শন। ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة إن في ذلك لآيات لقوم يتفكرون। পড়েন আল্লাহু আকবার। আমি আল্লাহর নিদর্শনের মধ্য থেকে অন্যতম নিদর্শন, আমি তোমাদের মধ্য থেকে তোমাদের স্ত্রীদেরকে তৈরি করলাম, মানে আদম থেকে হাওয়াকে তৈরি করলাম। আদমের বাম পাজরের সব চাইতে বাঁকা হাড় থেকে সাইয়্যিদাতুনা হাওয়াকে তৈরি করেছে কে? বক্র হাড় থেকে তৈরি। এজন্য নারীদের মধ্যে একটু বক্রতা আছে না নাই? চিল্লায় বলেন। এজন্য বিশ্বনবী বললেন, খবরদার, এই বক্র চরিত্রের মানুষগুলোর সাথে বেশি বাড়াবাড়ি করো না, মেজাজ দেখাবা না, গরম হবা না। ফাস্তাউসু বিন নিসাই খায়রা, নারীদের সাথে কোমল আচরণ করো, নরম আচরণ করো, ভালো আচরণ করো, কারণ নারীদের পেটগুলোরে খনির সাথে তুলনা করেছে কে? এক একটা নারী হচ্ছে এক একটা খনি, বিশ্বাস হয়? হয় না? এই নারীগুলোর পেট থেকে নবীরা এসেছে, এই নারীদের পেট থেকে অলিরা এসেছে, এই নারীদের পেট থেকে হাফেজরা এসেছে, আবার এই নারীদের পেট থেকে বড় বড় ডন ডাকাতগুলো এসেছে। চিল্লা এখন ঠিক কিনা? এজন্য এই নারীগুলোকে যদি কোরআন দিয়ে যত্ন নাও, ইসলাম দিয়ে যত্ন নাও, এই নারীগুলোকে যদি বিশ্বনবীর সুন্নাহ দিয়ে যত্ন নাও, নারীগুলোর পেট থেকে বড় বড় আল্লাহর ওলি বের করে দিবে কে? এদের পেট থেকে আল্লাহর ওলি বের হবে, হাফেজ বের হবে। আর যদি কোরআন না শিখাও, ইসলাম না শিখাও, এদের পেট থেকে বড় বড় ডাকাত বের করবে কে? এদের পেট থেকে বের হবে পিচ্ছি হান্নান, কালা জাহাঙ্গীর, এরশাদ শিকদার। এদের পেট থেকে বের হবে বাংলা ভাই, ইংরেজি ভাই, অঙ্ক ভাই। এদের পেট থেকে বের হবে লতিফ সিদ্দিকীর মতো আউলা জাউলা মন্ত্রী। চিল্লায় বলেন ঠিক কিনা? আর যদি কোরআন পড়ান, হেজাবের মধ্যে রাখেন, বিশ্বনবীর সুন্নাহ দিয়ে নারীদেরকে গড়ে তোলেন, এদের পেট থেকে বড় বড় মুফতি বানায় দিবে কে? মুফাসসিরে কোরআন বানায় দিবে কে? খতিব বানায় দিবে কে? এদের পেট থেকে খতিব বের হলে খতিব ওবায়দুল হকের মতো খতিব বেরোবে, মুফতি বের হলে মুফতি ফজলুল হক আমিনের মতো মুফতি বেরোবে, মুফাসসির বের হলে আল্লামা সাইদির মতো মুফাসসির বেরোবে। চিল্লায় এখন ঠিক কিনা?
এজন্য এদের যত্ন নেওয়ার দরকার আছে না নাই? বিশ্বনবী বললেন খুলিকনা মিন দিলা, নারীদেরকে বাঁকা হাড় থেকে তৈরি করা হয়েছে। ওয়া ইন্না আ'ওয়াজাদ দিলা ইলা আ'লাহা, আর পেটের পাঁজরের হাড়ের মধ্যে সবচেয়ে বাঁকা হাড় হলো উপরের হাড়। সাইয়্যিদনা আদমের উপরের এই বাঁকা হাড্ডি থেকে সাইয়্যিদাতুনা হাওয়াকে তৈরি করেছে কে? এজন্য এদের সাথে কোমল আচরণ করতে হবে, ঝগড়া বিবাদ করা যাবে না। আপনি গরম হয়ে রাগ দেখিয়ে কোনো নারীকে সোজা করতে পারবেন না, আপনার স্ত্রীকে নামাজি বানাতে পারবেন না, হেজাবওয়ালি বানাতে পারবেন না। আপনাকে কোমল আচরণ করতে হবে, নরম আচরণ করতে হবে, ভালোবাসা দিয়ে বলবেন তুমি আমার সব। কি বলবেন? ছোট্ট পোলাপান রাখে তুমি আমার সব। আর যাদের বিয়ে হয়েছে এরাই না বলবে। আর প্রতিদিন সকালে সকালে ঘর থেকে বেরোয়ার সময় ওয়াইফকে বলবেন I love you. কি বলবেন? যে হাসে, আমার বিষয় দিছে এটা, স্বামী স্ত্রীর পারস্পরিক সম্পর্ক। তো সম্পর্ক বাড়াতে হলে I love you বলতে হবে না? প্রতিদিন সকালে কি বলবেন? I love you. মুরব্বীরা কয় না কইতাম না, বইলেন I love you বললে সম্পর্ক বাড়ায় দিবে কে? চিল্লায় বলেন। এজন্য আল্লাহ বললেন গোলাম, এই স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে প্রথমে আমি রেখেছি সাকানা, তারপরে রেখেছি মাওয়াদ্দা, তারপরে রেখেছি রহমত। বিয়ের প্রথম পাঁচ বছর দশ বছর ভালোবাসার আতিশয্য আছে না নাই? একটা দুইটা সন্তান হয়ে গেলে ওই আগের ভালোবাসা নাই। এরপরে চলে আসে মাওয়াদ্দা, এরপরে চলে আসে রাহমা। ভালোবাসার মধ্যে শুরুর দিকে থাকে মাদকতা, তারপরে থাকে শুধুই ভালোবাসা, একেবারে শেষের দিকে থাকে শুধু অনুগ্রহ। বয়স যখন আপনার আশি, আপনার বিবির বয়স ষাট, আগের মতো ভালোবাসাটা আছে? রং ধরা যৌবন ছং ধরে শেষ, ঠিক কি না? আগের মতো ভালোবাসা থাকে না। আল্লাহ বলে তখন শুধু অনুগ্রহের কারণে অনেকগুলো ছেলে হয়েছে, বর্ণাঢ্য জীবন কাটিয়েছে, সুন্দর একটা ফ্যামিলি হয়েছে, এগুলোর দিকে খেয়াল করে একে অপরের সাথে তোমরা মিলিত হয়ে থাকো। চিল্লায় বলেন ঠিক কি না? এজন্য বিশ্বনবী বললেন নারীরা হচ্ছে বাঁকা প্রকৃতির। খবরদার, দুনিয়ার সব স্বামীদেরকে বিশ্বনবী কনসার্ন করলেন, স্ত্রীদের সাথে যখন আচরণ করবা ভালো আচরণ করবা, নরম ভাষায় কথা বললে স্ত্রী তোমার অনুগত স্ত্রী হয়ে যাবে, ঠিক কি না? প্রতিদিন বলবেন I love you, বলবেন তুমি আমার কৈতরি, এগুলো বলে দেখেন আপনাকে কত ভালোবাসবে সে। কিন্তু আপনি যদি রাগ হয়ে বলেন নামাজ পড়লা না কেন, হিন্দি সিরিয়াল দেখলা কেন, কোরআনের তেলাওয়াত এখনো শুরু করো নাই কেন, আপনি রাগ দিয়ে বললে কিছুই শুনবে না। মেয়েদেরকে বিশ্বনবী বলেছেন রিফকাম বিল কাওয়ারি, কাচের গ্লাসের সাথে তুলনা করলেন। কাচের গ্লাস আস্তে ধরতে হয়, কাচের গ্লাস আস্তে রাখতে হয়। সাবান দিয়ে কাচের গ্লাস ধোয়ার সময় যত্নের সাথে ধোয়া লাগে, জোরে ধুইতে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? কাচের গ্লাস যদি আপনি জোরে রাখেন, জোরে উঠান কি হবে? এজন্য বিশ্বনবী বললেন ফাস্তাউসু বিন নিসাই খায়রা, নারীদের সাথে কড়াকড়ি করো না, নারীদের সাথে কোমল আচরণ করো। কাচের গ্লাস আস্তে ধরতে হয়, আস্তে রাখতে হয়। টাওয়াল দিয়ে, টিস্যু দিয়ে কাচের গ্লাস যত পলিশ করবেন, মালিশ করবেন, ততই চকচক করবে, ঠিক কিনা? এজন্য নারীদের সাথে খুব কোমল আচরণ করতে হবে, নরম আচরণ করতে হবে। তাহলে তাদের মধ্যে ইসলামের ব্যাপারে আগ্রহ ঢুকায় দিবে কে? আবার রব্বুল আলামিন বললেন, পুরুষরা হচ্ছে নারীদের পোশাক, নারীরা পুরুষদের পোশাক, স্বামী হলো স্ত্রীর পোশাক, আবার স্ত্রী হলো স্বামীদের পোশাক। কার কথা? জোরে বলেন। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্বামীরা হলো স্ত্রীদের জন্য পোশাক, স্ত্রীরা হলো পৃথিবীর সব স্বামীদের জন্য পোশাক। সুবহানাল্লাহ।